আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে এখানে যে দৃশ্য দেখতে পারতাছেন, এটা হলো বর্তমান বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল, সাবেক পিজি হাসপাতাল। এই বঙ্গবন্ধু হাসপাতালের পার্কিংয়ে প্রচুর পরিমাণে মোটরসাইকেল, বাস, প্রাইভেট কার এখানে পুড়ে অঙ্গার হয়ে আছে। আসলে দৃশ্যগুলি দেখে আমি কান্না ধরে রাখতে পারি নাই, এর জন্য আপনাদের আমি ভিডিওর মাধ্যমে এই দৃশ্যগুলি দেখানোর চেষ্টা করলাম। বাঙালি জাতি আমরা কতটা খারাপ হতে পারি, এই দৃশ্য দেখলেই অনেকটা বোঝা যায় আসলে যে আমরা একটা খারাপ জাতি। এই দুর্বৃত্তদের একটু কি বুক কাঁপলো না যে এই গাড়িগুলি আমাদেরই ট্যাক্সের টাকায়, আমাদেরই ভ্যাটের টাকায় কিনা? এমনি আমাদের দেশে চিকিৎসা সেবা খুবই দুর্বল, তার মধ্যে এই বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালই বাংলাদেশের অন্যতম সেরা হাসপাতাল। অন্যতম সেরা বললে ভুল হবে, এটি বাংলাদেশের সেরা একটা হাসপাতাল। এখানে হাজার হাজার রোগী চিকিৎসা নেয়। কি করে এরা এই হাসপাতালে গাড়িগুলি পুড়ালো, আমার বোধগম্য নয়। আসলে আমি এগুলি দেখে চোখের কান্না ধরে রাখতে পারি নাই। আর এখানে আমি আসছি মূলত আমার আম্মা ওইখানে চিকিৎসাধীন আছে বর্তমানে। আমি চ্যালেঞ্জ দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারি, এই ঘটনার সাথে কোনো ছাত্রছাত্রী, স্টুডেন্টরা জড়িত না। এই কাজগুলি করেছে মূলত বিভিন্ন রাজনৈতিক দলের মদতপুষ্ট নেতাকর্মীরা। যেসব দলের নেতারা বলে গাড়ি পুড়ালে তাদের পদ দিবে, পদোন্নতি দিবে, এই সব দলের নেতাকর্মীরাই মূলত এই গাড়িগুলি পুড়িয়েছে। এটা যদি আমার বাংলাদেশ না হয়, পৃথিবীর অন্য কোনো দেশ হতো, তাহলে এই সব দুর্বৃত্তদের আইনের আওতায় এনে কঠিন বিচারের সম্মুখীন করা হতো। এই আন্দোলন করতে গিয়ে দুর্বৃত্তরা যে পরিমাণ সরকারি বেসরকারি স্থাপনা ধ্বংস করেছে বাংলাদেশের, ইহা থেকে আমাদের পরিত্রাণ পেতে কমসে কম 2, 4, 10 বছর সময় লেগে যাবে। আর এগুলির ঘানি টানতে হবে আপনার মতো আমার মতো এই সাধারণ জনগণেরই। আগে যেমন আমরা ভারত, চীন, রাশিয়ার কাছে বিয়া বসেছিলাম, এখন ডক্টর ইউনূসের মাধ্যমে আবার আমেরিকার কাছে বিয়া বসলাম। এই বিয়ার ঘানি কিন্তু আমাদের এই সাধারণ জনগণেরই টানতে হবে। একদল বাংলাদেশে আগে লুইটা পুইটা খাইয়া পালাইছে, আরেক দল আবার ক্ষমতায় আসার আগেই লুটপাট শুরু করে দিয়েছে। হে আল্লাহ, আমাদের সাধারণ জনগণরে এই দুর্নীতিবাজ রাজনীতিবিদদের হাত থেকে তুমি রক্ষা করো। আগে যখন মধ্যপ্রাচ্যে প্রবাসে ছিলাম, তখন আরবিরা ডাক দিত, "হাবিবি তাআলা।" ওই আরবির কাছে গেলে জিজ্ঞেস করতো, "ইনতা মিনিন ফিন?" আমি বলতাম, "বাংলাদেশ।" উত্তরে আরবি বলতো, "ইনতা আলী বাবা, ইনতা হুকুমা আলী বাবা, বাঙালি কুল্লু আলী বাবা।" আসলে এই কথা যে ওরা কি কারণে বলতো, আজ তার হাড়ে হাড়ে টের পাইতাছি। আসলে আমার সরকারও চুর, আমরাও চুর, আসলে পুরা বাংলাদেশই চুর। যাও কিছু ভালো মানুষ দেশে আছে, কিন্তু এই চুরেদের কারণে এই ভালো মানুষগুলিও খুব একটা চোখে পড়ে না। কয়েকদিন আগে দেখলাম বিদেশে আন্দোলন করে জেলে গেছিল সৌদি আরব, আরব আমিরাবাদ। এই লোকগুলি দেশে আসার পর অনেকে এদের ফুলের তোড়া দিয়ে বরণ করেছে। আমার হিসাবে ওকে জুতার মালা দিয়ে বরণ করা উচিত ছিল। ওরা সৌদি আরব আমিরাতের আইন না জেনে ওই দেশে যায় কেন আন্দোলন করবে? ওইটা কি ওর বাপদাদার দেশ? এই সব প্রবাসীদের কারণেই আমাদের সাধারণ যারা প্রবাসী তাদের অনেক কথা শুনতে হয়, আমাদের কামে নিতে চায় না। অথচ আমরা পাকিস্তান, ইন্ডিয়ান, শ্রীলঙ্কার মানুষের থেকে অনেক বেশি কাজ করি, তারপরে আমাদের ঠিকমতো বেতন দিতে চায় না, বেতন কম ধরে। মূলত এই বাঙালিদের কিছু আকাম কুকামের কারণে। যে দেশের মানুষ ফ্যাক্টরি লুট করতে গিয়ে আরেক গ্রুপ ফ্যাক্টরিতে আগুন ধরায় দেয়, আর এই লুণ্ঠনকারীরা পুরো অঙ্গার হয়ে যায়, তাইলে সেই দেশের মানুষের প্রতি পৃথিবীর অন্য অন্য দেশের মানুষের কেমন ধারণা হবে? আসলে আমরা বাঙালি জাতি বড় খারাপ জাতি। এই যেটা আমার আম্মা, আমার আম্মা অনেক অসুস্থ, উনি একজন অপারেশন রোগী, পাথর হয়েছে পিত্তে, হয়তো অল্প কয়েকদিনের মধ্যে ওনার অপারেশন করতে হবে। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আর এটা হলো বর্তমানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরের চিত্র। আলহামদুলিল্লাহ, বঙ্গবন্ধু হাসপাতালের পরিবেশ অনেকটাই ভালো, যা কিনা অনেক বিদেশি হাসপাতালও এত উন্নত পরিবেশ নাই। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। প্রবাস বা দেশ, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন, সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে বাংলাদেশের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।